আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি জানি আসলে তুমি যদি এই ভিডিওটাতে ঢুকে থাকো তুমি একজন এসএসসি পরীক্ষার্থী, অর্থাৎ তোমার এসএসসি পরীক্ষার রেজাল্ট তো খুব সম্ভবত এই মাসের পনেরো তারিখের মধ্যে দিয়ে দিবে। একটু নার্ভাস, একটু চিন্তিত, সো আমি কিছু কথা বলি, তুমি একটু মনোযোগ দিয়ে শুনো। রেজাল্ট যত তারিখে দিক না কেন একটু আমার কথাগুলো একটা মিনিট মনোযোগ দিয়ে শুনো। সেটা হচ্ছে তোমার রেজাল্ট তিন রকমের হতে পারে। এক নাম্বার হচ্ছে তুমি যেরকমটা পরীক্ষা দিয়েছো, যেরকমটা আশা করেছো ঠিক তেমনটাই রেজাল্ট হতে পারে। নাম্বার দুই, যেমনটা আশা করেছিলা তার থেকে ভালো রেজাল্ট হতে পারে। নাম্বার তিন হচ্ছে তুমি যেমনটা আশা করেছিলা তার থেকে খারাপ হতে থাকতে পারে। সো এই যে তিন রকমের আশা, যেমন তুমি চিন্তা করলা যে তুমি গোল্ডেন এ প্লাস পাওয়ার চিন্তা করতেছো যে তুমি গোল্ডেন এ প্লাস পাবা, অর্থাৎ সবগুলো সাবজেক্টে ইন্ডিভিজুয়াল এ প্লাস পাবা, কোনো একটা সাবজেক্টে কোনো একটা কারণে ছুটে গিয়েছে যার কারণে তুমি এ প্লাস পেয়েছো, এর কারণে মন খারাপ থাকতে পারে। অথবা তোমার মনে হতে পারে তোমার এক দুইটা সাবজেক্টে এ প্লাস মিস চলে যেতে পারে, বাট তোমার মনে হলো যে পরীক্ষার রেজাল্ট দেখার পরবর্তীতে না তোমার গোল্ডেন এ প্লাস চলে এসেছে, অথবা এ প্লাস আসার কথা ছিল না, তোমার এ প্লাস চলে এসেছে। আবার একটা কারণ হতে পারে যে যে ভাইয়া আমি ভেবেছিলাম গোল্ডেন এ প্লাস পাবো, বাট আমি এ প্লাসও পাইলাম না, অর্থাৎ তিনটার একটাও হলো না আসলে। তো এই জিনিসগুলো হতে পারে। বাট আমি পরীক্ষার রেজাল্টের ডেটের আগে তোমাকে একটা কথা স্পষ্ট, একটা না দুইটা কথা বলবো, আর একটু মনোযোগ দিয়ে শোনো। নাম্বার ওয়ান কথা হচ্ছে যে পরিশ্রমকারীকে আল্লাহ তাআলা কখনো হতাশ করেন না। যারা আন্তরিকভাবে চেষ্টা করে আল্লাহ তাদের প্রচেষ্টা বিফল হতে দেন না এবং তাদের কর্মের ফল অবশ্যই প্রদান করে। অবশ্যই ভরসা রাখো আল্লাহর উপর। এই সময় বেশি করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো। তুমি জাস্ট দোয়া করবা, তুমি তুমি পরিশ্রম করতে পারো, তুমি চেষ্টা করতে পারো, বাট তুমি তোমার ফলটা নির্ধারণ করতে পারো না। এই জিনিসটা একটু মাথায় রেখে কাজ করতে হবে। সুতরাং এই বিষয়টা একটু মাথায় রাখবা যে হ্যাঁ আমি চেষ্টা করেছি, বাট ফল দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, এবং আল্লাহ কখনো পরিশ্রমকারীকে কখনোই আসলে তার পরিশ্রমকে বিফল হতে দেন না। এখন এটা মানে বুঝতে পারতেছো যে তুমি যেরকমটা পরিশ্রম করেছো তেমনটাই রেজাল্ট পেতে পারো। হ্যাঁ, এখন দুই নাম্বার অপশন হতে পারে যে ভাইয়া দেখো, সেটা হচ্ছে যে যখন তুমি ক্ষতির সম্মুখীন হও, মনে রাখো পরাক্রমশীল আল্লাহ তোমার ধৈর্য এবং সহনশীলতার জন্য তোমার হারানো সম্পদের থেকে বহুগুণ উত্তম প্রতিদান দান করেন। অর্থাৎ যদি ইনকেস তোমার রেজাল্টটা তোমার মনের আশানুরূপ না হয়, এমন কইরো না যে ভাল লাগতেছে না সবকিছু ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যাব, গলায় ফাঁস দিয়ে দিব, মরে যাব, এরকমটা চিন্তা কখনোই কইরো না। মনে রাখো যে তোমার এই পরীক্ষার রেজাল্ট তোমার জীবনের একটা স্টেপ মাত্র, এটা তোমার রেজাল্টটা তোমার জীবন না, মানে তোমার পরীক্ষার রেজাল্টটা না তোমার জীবনটা আসলে গড়ে দিলে দিল জিনিসটা এমনটা কখনোই হয় না। আমরা যখন এখন অনার্স কমপ্লিট করে এখন চাকরি করতেছি, এখন বুঝি এসএসসি রেজাল্টটা কাজে লাগে, ঠিক আছে কাজে লাগে, তাই বলে যে এসএসসি রেজাল্ট আমি অনেক পরিশ্রম করেছি বাট ভালো হয়নি জন্য আমি মরে যাব, এরকমটা কখনোই না। এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা হতেই পারে। হ্যাঁ, পরিশ্রম করলেই যে তুমি রেজাল্ট পাবা এটা সবসময় হয়ে ওঠে না। সবসময় মনে রাখবা একটা কথা, সেটা হচ্ছে তোমার জন্য আল্লাহর একটা পরিকল্পনা থাকে, আবার তোমারও একটা পরিকল্পনা থাকে। তোমার পরিকল্পনা এবং আল্লাহ তাআলার পরিকল্পনা যখন মিলে যায় তখন আসলে তোমার রেজাল্টটা ভালো হয়। বাট যদি কখনো এরকম হয় যে তোমার পরিকল্পনা আসলে আল্লাহর পরিকল্পনার সাথে মিললো না, তখন তুমি তোমার আশানুরূপ রেজাল্ট পাবা না। অর্থাৎ তোমার পরিকল্পনা থেকে কিন্তু আল্লাহর পরিকল্পনা অবশ্যই বেটার। সুতরাং তার উপর ভরসা রাখতে হবে। পরীক্ষার রেজাল্ট যদি খারাপ হয়ে যায়, ইনকেস যে খারাপ বলতে কি, তুমি ভেবেছিলা গোল্ডেন এ প্লাস পাবা, তুমি এ প্লাস পেয়ে গিয়েছো, অথবা তুমি এ প্লাস পাবা বা এ প্লাস মিস হয়ে গিয়েছে, এই টাইপের যদি কখন হয়ে যায় অবশ্যই ভরসা রাখবা আল্লাহর উপর। ইনশাআল্লাহ পরবর্তীতে এইচএসসির জন্য চেষ্টা করবা, কোনো না কোনো সময় তুমি সেটা রেজাল্ট পাবাই। হ্যাঁ, হয়তোবা তোমার এখন সাময়িক একটা পরীক্ষার মধ্য দিয়ে যেতে হচ্ছে, এরকম একটা ইস্যু হতে পারে, বাট ভরসা রাখতে হবে সবসময় আল্লাহর উপর। তোমার পরীক্ষার রেজাল্ট জীবনের একটা অংশ মাত্র, এটা তোমার জীবন না। এখন প্রধান কথায় আসো, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে। এখন পর্যন্ত সম্ভাব্য ডেট হচ্ছে এই মাসের পনেরো তারিখের মধ্যে তোমার হচ্ছে পরীক্ষার রেজাল্ট দেওয়ার সম্ভাব্য ডেট। এই মাসের পনেরো তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, সর্বোচ্চ ষোলো থেকে সতেরো তারিখে যেতে পারে, বাট ম্যাক্সিমাম প্রায়োরিটি হচ্ছে পনেরো তারিখের মধ্যে দিয়ে দিবে। সুতরাং একটু নিউজগুলোতে আপডেটের দিকে খোঁজ রাখলেই তোমরা বুঝতে পারবা। তেরো চোদ্দ, অনেকে বলে বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, যত তারিখে দিক না কেন তুমি মানে জানতে পারবা, মানে এক সপ্তাহ আগে অন্তত জানতে পারবা এই ডেটটা কি পনেরো তারিখ নাকি ষোলো তারিখ নাকি সতেরো তারিখ। এগুলো নিয়ে চিন্তা করো না, আল্লাহর কাছে দোয়া করো, বেশি বেশি করে দোয়া করো, নফল নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, ফল দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যদি চান ইনশাল্লাহ তোমার আশানুরূপ কেন তার থেকে ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে কাজ করে যাও। সবার সাথে আবারও দেখা হবে বাচ্চা কাচ্চারা। আসসালামু আলাইকুম।